কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের বর্তমান যিনি উপাচার্য রয়েছেন, তিনি থাকলে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে কোনো অর্থ বরাদ্দ হবে না। কোচবিহারে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন উদ্বোধন অনুষ্ঠানে এমনটাই বার্তা দিলেন উত্তরবঙ্গ উন্নয়নের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ। শুক্রবার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের নতুন প্রশাসনিক ভবনের উদ্বোধন এবং হস্তান্তর ছিল। সেই অনুষ্ঠানে যোগ দিতে উপস্থিত ছিলেন মন্ত্রী উদয়ন গুহ। অভিযোগ, সেই অনুষ্ঠানকে বানচাল করার জন্য চেষ্টা চালিয়ে গেছেন উপাচার্য নিখিল চন্দ্র রায়। অভিযোগ আরও গুরুতর, অনুষ্ঠানে অন্যান্য প্রফেসরদেরও আসতে বাধা দেওয়ার পাশাপাশি ছাত্রছাত্রীদেরও আসতে দেওয়া হয়নি। এই সম্পূর্ণ বিষয়টিকে অপমান হিসেবে গ্রহণ করেছেন উদয়নবাবু। কোচবিহার প্রেস ক্লাবের সাংবাদিক বৈঠকে তিনি বলেন, আমরা দপ্তরের তরফ থেকে সবাইকে আমন্ত্রণ জানিয়েছি, তারপরেও তিনি উপস্থিত হননি, অন্যদেরও উপস্থিত থাকতে বাধা প্রদান করেছেন। তিনি পরিষ্কার মন্তব্য করে বলেন, উপাচার্য হলো রাজ্যপালের আওতায় উপাচার্য করেছেন, কিন্তু পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় কোচবিহারের গর্ব এবং অহংকার। এই বিশ্ববিদ্যালয় ভবন শুরু করে ছাত্রাবাস এবং অন্যান্য সকল ভবনের কাজ উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর করেছেন। এমনকি আজ যে অতিথিরা উপস্থিত ছিলেন, তারা প্রত্যেকেই প্রশাসনিক পদধারী। এটা কোনো রাজনৈতিক অনুষ্ঠান ছিল না, তারপরেও তিনি উপস্থিত না থাকার কারণ তিনি বলতে পারবেন। এই আচরণ লজ্জার এবং অপমানের। সুতরাং এই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে কথা বলা হবে। যতদিন পর্যন্ত এই উপাচার্য দায়িত্বে থাকবেন, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তরফ থেকে একটি টাকার কাজও হবে না। উনি চলে গেলে কাজ শুরু হবে। যদিও বা এই প্রসঙ্গে উপাচার্যের কোনো বক্তব্য পাওয়া যায়নি।
করবেন। তিনি কি শিক্ষা দিচ্ছেন ছাত্রছাত্রীদের? তিনি কি শিক্ষা দিচ্ছেন তার সহকর্মীদের? পরিষ্কারভাবে নিজে গিয়ে সব জায়গায় বলে দিয়েছেন যে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়া যাবে না। কেন যাবে না? উনি নাকি বলেছেন যে এটা একটি রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসের অনুষ্ঠান। হ্যাঁ, আমরা দল হিসেবে তৃণমূল কংগ্রেস করতে পারি সবাই, কিন্তু আমরা এখানে যারা আছি প্রত্যেকে পদাধিকারী। এখানে কোনো আমাদের দলের বা তৃণমূল কংগ্রেসের দলীয় কোনো পদাধিকারী এখানে উপস্থিত নেই। এখানে যারা উপস্থিত আছেন সবাই সরকারিভাবে কোনো না কোনো দপ্তরের পদাধিকারী, সেই ক্ষমতাতেই তারা এখানে উপস্থিত হয়েছেন। আমন্ত্রিত ছিলেন ভাইস চ্যান্সেলর, তিনি নিজে আসেননি, অন্যকে আসতে দেননি। আসলে তিনি এখানে এই ইউনিভার্সিটিতে এসেছেন রাজ্যপালের হাত ধরে। রাজ্যপাল মহোদয় তাকে এই চেয়ারে বসিয়েছেন এবং তিনি এখানে একটি রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন। আমরা আজকে বলছি, আমি এখানে বলছি, আমি আমার যারা এখানে সহকর্মীরা আছেন, যারা আমাদের দপ্তরের সাথে যুক্ত আছেন, অন্যান্য পদে আছেন, তাদের আমি অনুরোধ করব যে এর পরের থেকে কোনো সরকারি কর্মসূচিতে, কুচবিহারে কোনো কর্মসূচিতে যাতে এই ভাইস চ্যান্সেলরকে আমন্ত্রণ জানানো না হয় এবং যদি কোথাও কেউ ওকে আমন্ত্রণ জানায়, সেখানে অন্ততপক্ষে আমি ব্যক্তিগতভাবে উনাকে যদি ওই মঞ্চে উঠতে দেখি, আমি নেমে গিয়ে তার প্রতিবাদ করব। ওনার অধিকার নেই কুচবিহারের কোনো অনুষ্ঠানে, সরকারি অনুষ্ঠানে বা বেসরকারি অনুষ্ঠানে উপস্থিত থাকে। এই যার মানসিকতা, এত সংকীর্ণতা নিয়ে কোনো শিক্ষাবিদ তার শিক্ষার প্রসারণে যে কাজ করতে পারেন বলে আমি মনে করি না। তাই আমাদের ভবিষ্যতে ভাবতে হবে, ভবিষ্যতে আমাদের চিন্তা করতে হবে যে এই ধরনের মানসিকতার লোকের সাথে কতটা আমরা সহযোগিতা করব। এবং উনি যতদিন এই চেয়ারে থাকবে, আর এক টাকাও, আমি মন্ত্রী থাকাকালীন এই ইউনিভার্সিটির জন্য আর এক টাকা বরাদ্দ করা হবে না, যাতে উনি এটা বলতে না পারেন যে ওনার আমলে এই কাজটা হলো। উনি চলে গেলে আবার আমরা সবাই মিলে উদ্যোগ নিয়ে ইউনিভার্সিটির যা যা প্রয়োজন আছে সেই কাজগুলো করব। আমি এখানে যারা এখানে অন্যান্য অধ্যাপকরা আছেন, শিক্ষক শিক্ষিকারা আছেন, নানা অনুষ্ঠানে তারা যখনই আমাকে আমন্ত্রণ জানিয়েছেন আমি এখানে উপস্থিত হয়ে তাদের পাশে থাকবার চেষ্টা করেছি। কিন্তু আজকে অবাক হয়ে দেখলাম যে ভিসির ভয়ে তারাও ঘরে লুকিয়ে আছেন, তারাও এই অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি। তারা তো এই গর্ব করে বলেন যে তারা ঠাকুর পঞ্চানন বর্মা ইউনিভার্সিটিতে চাকরি করেন, বিশ্ববিদ্যালয়ে চাকরি করেন, এবং এত সুন্দর একটা বিল্ডিং এবং এই যে সুন্দর পরিবেশ, এটা আমাদের সরকারের জন্য হয়েছে। শুধু আমাদের সরকার না, এর মূল কাজ করেছে হচ্ছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। সেই কথা ভেবেও সেই অধ্যাপক, শিক্ষক, শিক্ষিকাদের এখানে উপস্থিত থাকাটা উচিত ছিল। তারা কার ভয়ে, কিসের ভয়ে এখানে আজকে উপস্থিত হলেন না, এটা আমাদের অবাক করে। যাই হোক, আমি হয়তো অনেক কথা বলে ফেললাম, ক্ষোভে দুঃখে এই কথাগুলো বললাম, কিন্তু এটা মাথায় রাখতে হবে যে ইউনিভার্সিটি পরিচালনা করবার জন্য রাজ্য সরকারের সাহায্য প্রয়োজন আছে, বিভিন্ন দপ্তরের প্রয়োজন আছে। তাদের সাথে বৈরতা করে কোনোভাবে ইউনিভার্সিটিকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। কিন্তু যেহেতু আমাদের কুচবিহারের এই ইউনিভার্সিটি আমাদের গর্ব, আমরা নিশ্চয়ই পরবর্তীকালে এই ভাইস চ্যান্সেলর চলে যাওয়ার পরে বাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো সমাপ্ত করব এবং এই ইউনিভার্সিটিকে সারা পশ্চিম বাংলার মধ্যে একটা সবচাইতে ভালো, মানে যতগুলো ইউনিভার্সিটি আছে তার মধ্যে অন্যতম ভালো একটা ইউনিভার্সিটি আমরা পরিবেশ, তার শিক্ষণের যে পরিবেশ, সেই পরিবেশকে তৈরি করবার কাজ আমরা ভবিষ্যতে করব। আপনারা সবাই ভালো থাকুন, আপনারা সবাই সুস্থ থাকুন। আগামী দিন আপনারা আমাদের পাশে থেকে কুচবিহারের উন্নয়নকে আরো ত্বরান্বিত করুন। কোনো চক্রান্তের কাছে আপনারা মাথা নত করবেন না, এই আবেদন করে সবাইকে আবারও শুভেচ্ছা নমস্কার জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। এবার সবাই অতিথিকে, সব যারা রয়েছেন সবাইকে বলবো যে আমাদের নতুন যে ভবন তৈরি হয়েছে তার সামনে যাওয়ার জন্য সবাইকে অনুরোধ করব। সেখানে আমরা ফিতে কেটে এবং ফলক উন্মোচন করে আজকের কিন্তু এই ভবনের উদ্বোধন।
বিদ্যালয়ের প্রশাসনিক ভবনের উদ্বোধন হয়েছে, সেখানে অধ্যক্ষ সহ অন্যান্যদের উপস্থিতি দেখা যায়নি, কি বলবেন গোটা বিষয়টি নিয়ে?
উপাচার্য।
উপাচার্য, হ্যাঁ।
এটা একটা দুঃখজনক, লজ্জাজনক এবং অসৌজন্যবোধের একেবারে বাস্তব উদাহরণ হচ্ছে আজকে এই ঠাকুর পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যে ঘটনা করলেন, এইরকম অসৌজন্য বোধ আমি এর আগে কখনো দেখেছি বলে মনে করতে পারছি না। কারণ একটা বিশ্ববিদ্যালয় যেটা তৈরি করেছেন বা যেটার অনুমোদন দিয়েছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এটা আগে ছিল না, তিনি মুখ্যমন্ত্রী হওয়ার পরে হয়েছে। এবং এর যত বিল্ডিং, একেবারে যেখানে ক্লাস হয়, ছাত্রছাত্রীদের থাকার হোস্টেল, আজকে যে প্রশাসনিক ভবন হলো, সব হয়েছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক অনুদান। এবং এটা আমাদের পাশেই রয়েছেন কুচবিহার পৌরসভার চেয়ারম্যান, তিনি সেই সময় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী ছিলেন, তিনি কাজ শুরু করেছিলেন, অনেক কাজ তার আমলে শেষ হয়েছে, কিছু কাজ কোভিডের কারণে এবং নানা আর্থিক সমস্যা, তারপরে ওই জিএসটির কারণে কিছু কাজ পিছিয়ে গিয়েছিল, সেগুলো আমরা শেষ করে এখন তার উদ্বোধন করছি। যে ভবনে বসে তিনি অফিস করবেন, যে ভবন কুচবিহারে আর কোথাও নেই, কোনো অফিস নেই যেটা একেবারে সেন্ট্রালি এয়ার কন্ডিশন করা হয়েছে, সেই ভবনের উদ্বোধনে তিনি নিজে অনুপস্থিত থাকলেন। অনুপস্থিত থাকা শুধু নিজে না, জনে জনে, এমনকি হোস্টেলগুলোতে মেসেজ পাঠিয়ে তিনি ছাত্রছাত্রীদের বলেছেন যে আজকের এই কর্মসূচিতে থাকা যাবে না। এটা কি কি শিক্ষা তিনি ছাত্রছাত্রীদের দিচ্ছেন? কি আশা করেন এই ছাত্রছাত্রীরাই যদি এর পরে কোনো কর্মসূচিতে তিনি উপস্থিত থাকেন, সেখানে গো ব্যাক স্লোগান দেয়, সেখানের থেকে যদি তাকে বয়কট করে। এবং আমি তো বলেছি, আমি সেখানে ঘোষণাও করেছি যে আমরা যারা আজকে মঞ্চে ছিলাম, আমরা কোনো দলের প্রতিনিধি ওখানে হয়ে যাইনি, সবাই আমরা কোনো না কোনো সরকারি দপ্তরের সাথে যুক্ত আছি বা সরকারি পদে আছি, আমরা সেখানে উপস্থিত ছিলাম, সেখানে রাজনীতির কোনো সম্পর্ক নেই। তিনি সেখানে উপস্থিত না হয়ে যে উদাহরণটা আমাদের সামনে তুলে ধরলেন, কোথাও যদি দেখি গিয়ে যে ওনাকে আমন্ত্রণ জানানো হয়েছে, আমরাও সাথে সাথে ওনার মুখের সামনে ওই মঞ্চ ছেড়ে বেরিয়ে আসবো এবং উনি যে মঞ্চে থাকবেন সেই মঞ্চে আমরা থাকবো।
দাদা, উনি এরকম করলেন কেন, কি কারণে?
এবং উনি একজন শিক্ষিত মানুষ, তিনি শিক্ষাবিদ, তিনি নাকি বলেছেন যে এটা তৃণমূলের প্রোগ্রাম। আসলে তিনি রাজ্যপালের হাত ধরে, মাননীয় রাজ্যপালের হাত ধরে এই উপাধ্যক্ষের পদে বসেছেন। তিনি একটি বিশেষ রাজনৈতিক দলের সাথে যুক্ত এবং সেই রাজনৈতিক দলের হয়ে প্রোপাগান্ডা করছেন এবং নির্বাচনের আগে প্রাক মুহূর্তে এই ভবন উদ্বোধনে যদি তিনি উপস্থিত থাকেন, তাহলে যদি বার্তাটা ভুল যায়, বার্তাটা অন্যরকম যায়, সেই কারণে তিনি বয়কট করেছেন। এবং আমি আপনাদের মুখে শুনলাম যে তিনি নাকি বলেছেন যে তাকে আমন্ত্রণ জানানো হয়নি।
একজন শিক্ষিত মানুষ, এত বড় একটা পদে থাকা মানুষ যে মিথ্যাচার করছেন, তার এক প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে এই কাগজটা। এটা একটা আমন্ত্রণপত্র। সেই আমন্ত্রণপত্রে যাদের নাম আছে প্রত্যেকে, তার মধ্যে আমাদের উপাধ্যক্ষের নামও আছে। তিনি কি মনে করেছিলেন যে তার সবার আগে উপরে তার নাম থাকবে, সবার উপরে তার নাম রাখতে হবে? সেটা ভুল করছেন। এখানে অনেক জনপ্রতিনিধি আছে, প্রোটোকল হিসেবে তাদের নাম আগে থাকা উচিত। সেইভাবেই সরকারি একটা কর্মসূচিতে যেভাবে নাম সাজানো দরকার সেইভাবেই নাম সাজানো হয়েছে। ওনার ইচ্ছে মতো একটা সরকারি দপ্তর চলবে না। উনি রাজ্যপালের ইচ্ছে এখানে উপাচার্য হয়েছেন, কিন্তু ওনার ইচ্ছে যদি এই ইউনিভার্সিটিতে সরকারি কোনো কর্মসূচি বা ভবন উদ্বোধন বা অন্য কোনো উদ্বোধন করার ক্ষেত্রে ওনার ইচ্ছে মতন চিঠি ছাপাতে হয়, ওনার ইচ্ছে মতন কাকে আমন্ত্রণ জানানো হবে না হবে সেটা ঠিক করতে হয়, তাহলে উনি ভুল নাম্বার ডায়াল করছেন, তিনি এখানে ভুল করছেন। এবং আর একটা কথা বলে রাখি যে আমি উপাচার্য যতদিন এই উপাচার্যের পদে থাকবে আর একটা টাকাও আমরা এই ইউনিভার্সিটির জন্য খরচ করব না। সেটা আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে বলবো যে এই যার আচরণ তাকে সে থাকতে যাতে আমরা এই ইউনিভার্সিটিতে, এই ইউনিভার্সিটি আমাদের গর্ব, এই ইউনিভার্সিটি ওই উপাচার্য ইউনিভার্সিটি নয়, এটা আমাদের কুচবিহারবাসীর ইউনিভার্সিটি। কিন্তু তা সত্ত্বেও বলবো, এইরকম লোক থাকলে পারে, এইরকম লোক ওই চেয়ারে থাকলে পারে, তার জন্য কোনো অর্থ ব্যয় করা ঠিক না।
না, এটা তো আপনি যদি অর্থ না ব্যয় করেন সেটা তো মানে একজন উপাচার্যের জন্য আপনি গোটা বিশ্ববিদ্যালয়ে না থাকতে পারবেন।
একটা উপাচার্য যদি একটা সব অধ্যাপককে, অধ্যাপিকাকে, ছাত্রছাত্রীদের এত সুন্দর একটা ইয়েতে কর্মসূচিতে, ওনার তো বেশি দিন আয়ু নেই, মানে আয়ু নেই মানে ওই চেয়ারে বেশি দিন নেই, যতদিন থাকবে এটা তারপরেই সব কাজ করে দেওয়া হবে।
হ্যালো,
ইউনিভার্সিটিকে আমাদের গর্ব, এটাকে আমি বলেছি মিটিংয়েও যে পশ্চিমবাংলার সেরা বিশ্ববিদ্যালয়গুলো মানে পঠন পাঠনের যে পরিকাঠামো সেটা গড়ে তুলবার ক্ষেত্রে যাতে পশ্চিমবাংলার সেরা বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে আমাদের ঠাকুর পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি জায়গা করে দিতে পারে, সে ব্যবস্থা আমরা করব।
আমাকে যদি একটু পাঠাতেন আমাকে হোয়াটসঅ্যাপে। না, ধন্যবাদ, ধন্যবাদ। মেলটা হয়েছে 1% ঠিক আছে।
কিন্তু যত তাড়াতাড়ি ইনি বিদায় হবেন তত তাড়াতাড়ি কাজ শুরু হবে।